বিপক্ষে বলে সেই দলকে তালাক দিবা যে নেতা আলমদের বিপক্ষে বলে সেই নেতার চোদ্দ গোষ্ঠীকে তালাক দিবা যেটাই সংঘর্ষ মাদ্রাসার তালেবে এলেমদেরকে যারা করুণার দৃষ্টিতে দেখেন দৃষ্টিভঙ্গি বদলান দৃষ্টিভঙ্গি বদলান ভ্রাতৃত্বের দৃষ্টিতে তাকাবেন আমি আপনার দিকে ভ্রাতৃত্বের দৃষ্টিতে তাকাবো প্রভুর দৃষ্টিতে তাকাবেন চোখ উপরে ফেলব একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে বেহায়াপনা হবে দশটা মাহফিল হবে যেখানে বেহায়াপনা যেখানে অশ্লীলতা যেখানে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড যেখানে ক্ষুদাদ্রোহিতা সেখানে ব্যাপকভাবে ইসলামের আওয়াজ প্রচার করবেন আমি আজ শাইখুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলহের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে এলেম এলমে দিন এবং দিন ইসলামের দায়িত্বশীলতার এই সবক গ্রহণ করার পর থেকে আজ থেকে পঁচিশ বছর আগে হাজ্জাতের কাছ থেকে মাথায় পাগড়ি পরিধান করে দায়িত্ব গ্রহণ করেছি বিগত 25 বছরে আমাদের এমন কোন রেকর্ড নেই যেখানে আমরা দায়িত্ব জ্ঞানহীন কোন কাজ করেছি তাহলে কেন আজকে এই উদ্বিগ্ন অবস্থা কেন আজকে এই উদ্বেগ এবং উৎকণ্ঠার পরিস্থিতি হাজার হাজার তাওহীদ জনতা আমি আপনাদেরকে আল্লাহর নবীর পক্ষ থেকে সে কথা পৌঁছে দিচ্ছি কুলু আমান্না বিল্লাহ তোমরাও বলো এক কথা ইমান আনলাম কার উপর আস্থা ভরসা রাখলাম কার উপর টার্গেট এটাকেই নির্ধারণ করেছি কথা বলবো একজনকেই পরোয়া করে কাজ করবো একজনকে পরোয়া করে তার মহাব্বত এবং ভালোবাসার আলোকে যে কথা বলা আমার যে যাই ওলামায়ে কেরামকে mohabbat করবেন দুনিয়ার কোনো স্বার্থ নয় আলেমদের সঙ্গে সম্পর্ক রাখবেন আলেমদের সাথে সম্পর্ক সম্পর্ক রাখলে দুনিয়াতে আপনার হয়তো কোনো সহায় সম্পদ মিলবে না দুনিয়াতে আপনার কোনো পদ পদবি মিলবে না আলেমদের সাথে সম্পর্ক রাখলে দুনিয়াতে আপনি কোনো সুযোগ সুবিধা হয়তো পাবেন না কিন্তু ইনসান 啊！你。 রাজনীতি বাস্তবায়নের ষড়যন্ত্র চলবে আলেম সমাজের মুখ বন্ধ করা যাবে না বন্ধ করা যাবে না বুঝবার বিষয় এই সমাজে যত অপরাধ সংগঠিত হয় প্রত্যেকটা অপরাধের জন্য আল্লাহর কাছে আর কারো জবাব দিতে হোক বা না হোক আলেমদেরকে জবাব দিতে হবে সমাজে মাদক বিক্রি হয় আল্লাহ জিজ্ঞাসা করবেন আলেমদেরকে তোমরা আলেমরা থাকতে সমাজে মাদক বিক্রি হলো কেন আলেমরা থাকতে ফেন্সিডিল বিক্রি হলো কেন আলেমরা থাকতে ইয়াবা এর চোরাচালান কেন সমাজে আসলো কেন সমাজের মধ্যে ইয়াবা মানুষ সেবন করলো মানুষ কেন মাদক সেবন করলো আলেমরা থাকতে সমাজে কেন জুয়ার আড্ডা বসলো আলেমরা থাকতে সমাজ সংস্কৃতি প্রতিষ্ঠিত হলো আলেমরা থাকতে কেন আল্লাহর জমিনে আল্লাহর দিনের বিধান লঙ্ঘিত হলো আর কাউকে জবাব দিতে হোক বা না হোক কেমন দিন আলেমদেরকে জবাব দিতে হবে